Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এখানে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, যার জন্য দরকার শুধুমাত্র দুটো তেজপাতা ও কালার। আর আজ আমরা এই তেজপাতা দিয়ে কানের তৈরি করব। কানের তো আমরা অনেক কিছু দিয়েই বানিয়ে থাকি, তো চলুন তেজপাতা দিয়ে কি করে কানের বানাতে হয় সেটাই দেখা যাক। সেই জন্য আমি এখানে দুটো তেজপাতা নিয়ে সমান করে দুটো ভাগে কেটে নিয়েছি। তারপর এখানে আমি বইয়ের মতো ছবি এঁকে নেব। আপনারা চাইলে অন্য কিছুও আঁকতে পারেন। তো এখানে আমি বউ ছবি আঁকার জন্য প্রথমে চুলের ভাগটা করে নিয়েছি, এরপর মুখটা করে নেব। এরপর আমি এখানে ব্ল্যাক কালারের কালার নিয়ে প্রথমে বউয়ের ছবিটা এঁকে নিয়েছি। এখানে আমি ছবিটা সিম্পলই রেখেছি, আপনারা চাইলে আরও রং বেরঙের করতে পারেন, বা আপনাদের শাড়ি বা জামার ম্যাচিংয়ে বউয়ের শাড়ির কালারটাও রাখতে পারেন। তো চলুন আস্তে আস্তে ডিজাইনটা করে নেওয়া যাক। আর এই ডিজাইনটা করা খুবই সহজ। আর এই কালারটা দেখবেন একটু শুকিয়ে গেলেই তেজপাতাতে ভালোভাবে সেট হয়ে বসে যাচ্ছে, তাই পরে উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না। তবে হ্যাঁ, জল থেকে একটু সাবধানে রাখতে হবে। তো চলুন এবার আমি মুখের ভাগটা হলুদ কালার নিয়ে রং করে নিচ্ছি। আর এখানে আমি বাচ্চাদের যে লিকুইড সিম্পল কালারগুলো হয় সেই কালারগুলো নিয়েই রং করেছি, তাই আপনারা অনায়াসেই সেগুলো কিনে আপনারাও এরকম ডিজাইনের কানের তৈরি করে নিতে পারেন। তো আমার স্কিনের রংটা হয়ে গেছে। এবার আমি মুখের উপরে চোখ, নাক ও ঠোঁট এঁকে নেব। তবে এখানে হলুদ রঙের যে স্কিনের কালারটা আমি করেছি সেগুলো শুকোলেই আপনারা রঙটা পরবর্তী রঙটা করবেন, তাহলে দেখবেন একটা রঙের সাথে আরেকটা রং মিশবে না। আর এটা একটু সাবধানে করার চেষ্টা করবেন যাতে একটু মোটা বেশি না হয়ে যায়। তো চলুন এবার লাল রং দিয়ে ঠোঁট, সিঁদুর ও শাড়ির ডিজাইনটা করে নেব। তো এইভাবেই আমার তেজপাতার কানের রেডি হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে এইরকম ভিডিও নিয়ে এলে আপনারা সহজেই তা দেখতে পান। আর আপনাদের এই রকম আনকমন ডিজাইনের কানের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন কালো ডিজাইনের পরে লাল রঙটা খুব সুন্দরভাবেই দেওয়া যাচ্ছে, কোনো রঙটাই কোনো রঙের সাথে মিশছে না। তো এইভাবে আস্তে আস্তে কালার করে নিলেই আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে যাবে।
এবার আমরা বইয়ের যে সিঁদুরটা পরানো হয়েছে এবং বাকি যে অংশটা ফাঁকা রয়ে গেছে সেগুলো কালো কালার দিয়ে আবার ভরাট করে নেব। আর তারপর যে বইয়ের যে সামনের দিকের অংশটা ফাঁকা রয়ে গেছে সেটা আমি মুকুটের মতো করে গোল্ডেন কালার দিয়ে ভরাট করে নেব, যাতে ফিনিশিংটা আরও ভালো লাগে। এরপর আমি এখানে দুটো কানের ড্র করেছি, যার জন্য সিম্পলভাবে শুধু গোল্ডেন কালারের উপরে রেড কালারটা দিয়ে নিয়েছি। তো এখানে আমার ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কোনো পুরনো ইয়াররিংসের পিছনের যে অংশটা থাকে সেটা ফেভিকুইক দিয়ে তেজপাতার সাথে চিটিয়ে নিলেই আমার এখানে কানের রেডি হয়ে যাবে। আর ফেভিকুইকের সাহায্যে এটা সহজেই চিটিয়ে যায়, তাই অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন আমি কানের কেমন করে রেডি করেছি। তো চলুন আপনারাও এরকম আনকমন কানের ঘরে বসেই তৈরি করে নিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.